ভাই, বাগান বাড়িতে আছে না, এই বড় বড় একটা কলা আছে, লন ভাই চুরি কইরাই।
থোপ বেড়া, ওই জায়গায় যাম চুরি করতে বেড়া, পাগলা কুত্তায় কামড়াইছে আমারে। এই দিন কা বেড়া আমার লগের ওই জায়গায় যা দেখছে, হয়তো মনে কর 3 দিন ঘুমাই তারা নাই গা।
আরে ভাই আপনি ডরান, আমরা কোত্তাড়ি আছি, ভূতে এলে ভূতের কলা দা বাইরাম।
হে ডিরে লইয়া যাম বেড়া, এডি ভূত দেখলে দেখবি দৌড় মারবো কিসের দিকে, আর এডি লইয়া যাম চুরি করতে।
না, আমি এইসবে ডরাই না, আমার লগে পাগলা বাবার তাবিজ আছে।
আমিও ডরাই না, আমার তো কালো বাবার কাইতন আছে।
আমি এত কিছু জানি না, তোরা খাইতে যখন চাইছস তাহলে আমিও যাম, ল কিছু চুরি মুড়ি করে ল।
ভাই এই বড় বড় কলা ভাই, খাইলে পেট ভরে দেবো ভাই।
এই কোনো কথা কবি না, বাড়ির অবস্থা ভালো দেখতাছি না, আমার যাইতে মন চাইতাছে না, তবে তুই এমন বড় বড় কলার কথা কইছস, কোনো কথা কবি না, চুপ। না রে ভাই আমি যাম না বেটা, বাতি মাতি সব জ্বলে গেছে বেটা, ধর বেটা যাম না আমি, দা।
আরে ভাই যান না ভাই, বৃষ্টি নামছে, 8 দিন হয়ে রয়েছে মনে ভাই সব, যান না ভাই, এই বড় বড় কলা ভাই।
তুই খালি এত বড় বড় কলা কয়ে খালি আমার লয়ে যাইতাছিস ভিতরে, খালি কলা ডিলিকে যাইতাছি, নইলে আমার তো আবার লোক না।
এই বেড়া নীরব ভাই এমনি বেশি ডরায়, আয় আজকে ডর দেয়।
আচ্ছা মামা ল ডর দেখাই।
ওই বেড়া আমার পিছে পিছে আয়,
কি রে বেটা, এই বেটা তোরা কই?
আয় ওই চিপারের ভিতরে পলাই। ওই বেড়া এই জায়গায় বহ, আর কোন যাওয়ার জায়গা নেই, বব বহ, চালু ব, সব ব, সব ব।
ওই দেখ ওই দেখ, তোর নীরব ভাই ডরে চিল্লাইতেছে।
ওই বেটা কুকু কর, কুকু করলে হ্যাঁ বেটা ডরাইবো বেটা, আয় কুকু করি।
আমারে লইয়া আয়া পায় ওরা কই গেল এডি?
আর ডর দেখিস না, পরে ডরে মুততেই দিব।
এই বেটা আর ডর দাম যাইব না, এমনি ওর হাড়ের সমস্যা, পরে তো মিষ্ট করছে আয় আনতে বাইরা।
কি ভাই আপনি নি ডরে গাছের পিছে যায় বসাইছেন? আয় আয়।
এই দেখ ছোট ভাই লগে লইছি, সাহস লেখা আর রইছি, আর তুই বেটা ডরে গাছে চিপে বেরিস, তুই বেটা মানিজ্য সব খেলা লাইলি।
কি রে তোর আমার ডর দেখাইছস? এমনি বেটা আমার হার্টের সমস্যা, আর জসিম কাল্লুর করে কাল্লু, তুই এমনি কথাটি কইলি না, দেইস কতক্ষণ পর জানি আবার তুই তোর না আমারস, আমি তো অলগ এলি খাইতে চাই নাই।
আজকে এক হাতে এক হাত কলা লইছে মায় বাইরে আনতে।
আমার ডর দেখাইছস না, একটু পরে তোরা মুইতা দিবি তারা, এমন ডর দেখাম এক একটার বাপ ডাকে ছাড়। আয় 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 চুরি করি আয়।
সামির, ওই যে ওই কলাটি নি। হ বেড়া, এডি ওই দেখছো তা একটা কি বড় বড় বেড়া।
এই নি তোর এক হাত এক হাত কলা, এ দূরে দূরে কলা রে কস এক হাত। হ্যাঁ, এগিলা খাইতে লইছিস এনে।
এই তগো কলা তোরাই খা, আমি এইসব খামু না, আমি জায়গা বাই জায়গা।
ধরো ভাই, হ্যাঁ যাবগা, আর কলা খাওয়া লাগবো না, হ্যাঁ এমনি জরাইলা স্ট্রোক করে এক চিতর হয়ে পড়ে থাকবো।
তাহলে হ্যাঁ যাও গা, চল আমরা সবাই মিলে ডাব পারি।
তগরে ডাব আর কলা খাওয়াইতেছি দাঁড়া, আমার যে ডরটা দেখাইছস না, এই ডর তগো দেখাইতেছি। তগো এক একটার খবর আছে। এবার দেখ এমন ডর দেয় আমি এক একটার মুতে ছাড়ব। তারা তুই দেখ কি করি।
ওই মিয়া, ওই যে একটা বড় গাছ, ল ওই বড় গাছটাতে ডাবটি পারি আমরা।
ল তেলে দেখতেই পারি।
তগর আজকে যে ডর দেয় আমি।
এই আই ওই গাছে উঠি, এই গাছে বড় বড় ডাব আছে।
ল তাহলে এটার ভিত্তেই উঠি।
ল ভাই, বুটুলে উড়াই, বুটুলে।
হ, খালি আমার এই পাঁচ গাছে উড়ানোর লিগা।
ভাই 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 ভাই, ওরে ভাই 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 ভাই, কেটা জানি কান্দে রে ভাই। আল্লাহ ভাই।
এ বেটা কেডা চিল্লা রে? এ বুড়ু লেগো কেডা চিল্লা রে? আল্লাহ
ভাই আমি নিচে নামবো না ভাই, নিরূপ ভাই ঠিকই কইছিল ভাই, এনে জিন আছে ভাই। ভাই আমি নিচে নামবো না ভাই।
এ বেটা এনে ভূত আছে, এনতে চালু পলা, বাঁচতে চাইলে এনতে পলা পলা, দৌড় দে।
এ ভাই আমার লয়ে যান ভাই, এ ভাই আমার লয়ে যান ভাই, আমিও যাম ভাই, আমার লয়ে যান ভাই, ভাই আমার লয়ে যান ভাই।
ওই ভাই ভাই ভাই, কেন জানি ভাই দরজা লাগাই দিছে ভাই, ভাই যে মুখে ভাই ভাই আল্লাহ।
কান্দিস না, গাছতলায় আয়, গাছতলায় গেলে ভূতে ধরতারতো না, গাছতলায় কান্দিস না, একটা ব্যবস্থা ভাই।
ভাই লন ভাই, আম গাছ তলা যায় ভাই।
তো কথা কইস না, কথা চুপচাপ এনে বল।
এডি তো তোকে শেষ না, দাঁড়া তোকে আর ডর দেখাইতাছি।
ওই আল্লাহ গো ভাই, আম গাছ ধরে কে ভাই, আম গাছে ভূত আইছে ভাই ভাই। আল্লাহ।
কিরে আজ ডরে মুইতা দিছে, দেখছস কামটা কি হচ্ছে?
আই সর্বনাশ।
আর ভাই আমরা ভুলে যাবে আমার, আমি আর মুইতা দিছি আমার মা গেল আমার মার ম্যান্ডে।
কি ও ভাই, মুতের আওয়াজ আয় কইতে?
মুইতে দিছি গন্ধ ছুটতেছে রে।
ওই দেখ জুনাইদ গোলামের পুতে মুতে দিয়েছে।
I high সর্বনাশ, তুই আমার লগে বয়ে এই কামটা কইরা দিলি।
ওই বেড়া কোন জায়গায় লইছিস বেড়া? এদিকে বেড়া ধরে মুতে দিছিস বেড়া।
হ্যাঁ মুইতা তলা লাইছে খাচ্চুরের ঘরে খাচ্চুরেরা, মুতের গন্ধ হইতাছে। এটির আর ডর দেওয়া যাব না, নাইমা যাই দাঁড়া।
মা গো।
ওই বেড়া, এটা তুই নীরব ভাই, এতক্ষণ হ্যাং করে ডর দেখাইছে।
রে এতক্ষণ যে এত পক পক করছিলি, হপাই ডরে মুচ্ছস কি লিগা? এতই না তোরা সাহসী বীর পুরুষ, দেখলাম তো আজকে মজাই পাইছে। আয় রে ওই মুইতা মুইতা তলায় লাইছে, খাচ্চর করে খাচ্চর। যা ভাই যা, এটা লগে মুতের গন্ধ কইতাছে, এটা রাখছিস কি লিগা? যা ভাই যা।
এই যে ডর দেন মিয়া, ডর আমি মুইতে দিছি মিয়া।
তুই মুঝে আমি মুতি নাই বেড়া, দেখ মুতা কি করছি বেড়া।
যে ডর দিয়ে আইছেন মিয়া, ওই আয় সবটি বাইরে আনতে বাইরে।
আমার ডর দেয় ওরা পার পেয়ে যাবো গা। যা এবার মুত খাচ্চর।